হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও সবাইকে নতুন একটি ছোট্ট ভিডিওতে জানাই স্বাগত। বর্তমান এ সময়ে যারা একদম বেকার তারা করতে পারো একটি মুরগির ফার্ম। কোম্পানির আন্ডারে তোমরা মুরগি পালন করতে পারো বাড়িতে একটু জায়গা থাকলেই। আজকের এই ভিডিওটা খুবই ছোট্ট কয়েকটি কথা বলার জন্য। যারা একদমই বেকার বাড়িতে বসে রয়েছে তাদের বাড়িতে যদি জায়গা থাকে, জায়গা থাকলে তোমরা একটি মুরগির ফার্ম তৈরি করে তোমরা 1000 ব্রয়লার মুরগি যদি তোমরা পালন করতে পারো, মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম হবে। যারা একদম বেকার তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি। 1000 ব্রয়লার মুরগি কোম্পানির আন্ডারে পালন করে তোমরা মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবে। নিজস্বভাবে পালন করলে ইনকাম বেশি, খরচা বেশি, হ্যাডাক বেশি, কিন্তু তোমরা কোম্পানির আন্ডারে যদি মুরগি পালন করো তাহলে সব খরচা কোম্পানি বহন করছে। শেষে কোম্পানি টাকা কেটে রেখে তোমাদের টাকা তোমাদের বুঝিয়ে দেবে। যেমন কোম্পানি দিচ্ছে বাচ্চা, কোম্পানি দিচ্ছে মেডিসিন, কোম্পানি দিচ্ছে খাবার, যাবতীয় কিছু কোম্পানি দিচ্ছে। শুধুমাত্র আমাদের লাগছে খাওয়ার বাসনপত্র, কুড়ো এবং একটি ফার্ম, একটি ঘর, সেগুলো আমাদের লাগছে। বাকি সব কোম্পানি বহন করবে। যত খরচা রয়েছে সব বহন করে শেষে কোম্পানির টাকা কোম্পানি রেখে তোমার টাকা তোমাকে বুঝিয়ে দেবে। তবে একটি কথা বলে রাখি, রেজাল্ট ভালোর যেমন শেষ নেই, খারাপেরও তেমন শেষ নেই। ভালো হলে 35-এর জায়গায় 40,000 হতে পারে, খারাপ হলে 35,000-এর জায়গায় 35 টাকাও হতে পারে, 3500 টাকাও হতে পারে। সেটা শুধুমাত্র ফার্মারের ওপর ডিপেন্ড করবে, যত্নের উপর ডিপেন্ড করবে কত টাকা তুমি পেমেন্ট পাবে কোম্পানির তরফ থেকে। ধন্যবাদ। এই কয়েকটি কথা বলার জন্যই আজকের এই শর্ট ভিডিওটি। আমার ফার্মে এখন বাচ্চা নেই, তাই তোমাদের এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করেছি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। ফার্মে বাচ্চা এলে তোমাদের অবশ্যই নতুনত্ব ভিডিও দিয়ে দেবো, ঠান্ডার দিনে কী করে মুরগি পরিচর্যা করতে হয়। ধন্যবাদ সবাইকে।